বাঘমামার তাড়ায় বাইক ফেলে দৌড় দিলেন দুই ব্যক্তি। সুন্দরবন লাগোয়া কুলতলির মধ্য গরুড়িয়া এলাকার ঘটনা। বাঘের তাড়ায় বাইক ফেলে দৌড় কুলতলির মৈপীঠ কোস্টাল থানার মধ্য গুড়গুড়িয়ায়।
না ভাই, ভালো করে তুই ছবি করে নে, আর হচ্ছে কি বেকার ছবি করে
স্থানীয় দুই ব্যক্তি বাইক নিয়ে বিকাশের মোড় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল তারা। খবর পেয়ে ঘটনাস্থলে কুলতলির ফরেস্ট অফিসের একাধিক আধিকারিকরা হাজির হন। স্থানীয় জিএফএমসি সদস্যরা রাতে মশাল জ্বালিয়ে রাত পাহারায় দেখা গেল স্থানীয় মধ্য গুড়গুড়িয়া বাসিন্দারা এবং আতঙ্ক কাটছে না স্থানীয় গৃহবধূ দোলন দাস ও অনিতা দাস দাসের। বলেন যে মাটির ঘর, ঘরের পাশে জঙ্গল এবং বাঘের আতঙ্ক, ঈশ্বর সহায় বেঁচে আছি।
না ভাই, ভালো করে তুই ছবি করে নে, আর হচ্ছে কি বেকার ছবি করে নে, ওই যে বাঘ নি বেকার ছবি করে লাভ আছে? বাঘ চলে গেছে।
দেখি যাবো। আর এই তো কালার ভিডিও, এই তো এই তো এই তো এই চটকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে হাত তুলুন একটু। হ্যাঁ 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 ঠিক আছে।
এই চকলেট ফাটা না, একটা চকলেট ফাটা, চকলেট ফাটা।
আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, রাতি ভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করে ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই সাতটার দিকে শুনেছি, সাড়ে সাতটা।
কি কি শুনেছেন?
দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি, ওরাই লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে, বাঘ।
হ্যাঁ, তারপর
জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে, নদীতে হচ্ছে কার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি, কোথায় ঢুকে গেছে।
ফরেস্টের লোকজন এসছে?
হ্যাঁ।